নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো potato lollipop. আলু দিয়ে খুব সুন্দর একটা ললিপপ রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেবো আজকের রেসিপি স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো পুরো রেসিপিটা। চলুন শুরু করবো আজকের রেসিপি potato lollipop. তো এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে সিদ্ধ আলু। তো আলু সিদ্ধ করার জন্য আমি একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি দুখানা মিডিয়াম সাইজ আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এটাকে বয়েল করে নেব। তারপরে এখানে আমরা একটা বোল নিয়েছি, বলে দিয়েছি এক কাপ ময়দা আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেবো তেল। একটু লবণটা ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো তেল। এখানে এক থেকে দেড় টেবিল টেবিল চামচ আমি সাদা তেল দিয়েছি। তো তেলটা দিয়ে ভালো করে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে। ভালো করে ময়ানটা দিয়ে একটা ডো ভালো করে বানিয়ে নিতে হবে। দেখুন ভালো করে ময়ানটা মাখিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটা ডো বানিয়ে নেব। যেমন সিঙ্গাড়ার ময়দা মাখানো হয় তেমনভাবে একটু শক্ত করে ময়দা মাখা ময়দাটা মাখিয়ে নিতে হবে। তো ময়দাটা আমার মাখানো রেডি হয়ে গেছে। দেখুন একটু ভালো করে মালিশ দিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে আধ ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দেবো। আমার এদিকে আলুটা বয়েল হয়ে গেছে, আলুটাকে তুলে এবার ঠান্ডা করে নেব। তো এবার আমার একটা পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, আর নিয়েছি ধনে পাতা আর পেঁয়াজ, একখানা পেঁয়াজ মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি। তো পুর বানানোর জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি দু টেবিল চামচ, আর দিয়েছি গোটা জিরা। আর এখানে দিয়ে দিয়েছি যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম, চপিং করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। তারপরে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। লঙ্কার পেঁয়াজটাকে আমরা ভালো করে ফ্রাই করে নেব একটু লাল লাল করে। একটু লাল লাল করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা যে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম, সে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এক টেবিল চামচ। আমি এখানে আদা রসুনটাকে হামনদিস্তা থেকে থেতো করে নিয়েছিলাম, আপনারা চাইলে কুচিও নিতে পারেন বা পেস্টও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সবগুলো দিয়ে ভালো করে আমি একটু ভালো করে ফ্রাই করে নেব। একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে গোলমরিচ পাউডার হাফ টিস্পুন। তো সবগুলো দিয়ে আর একটু কিছুক্ষণ আমি এটাকে ফ্রাই করে নেব। এটাকে একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে যে আলুটা আমরা বয়েল করেছিলাম সেটাকে ম্যাশ করে নিয়েছি, সেটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সঙ্গে আলুর সঙ্গে মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে পুরটাকে। খুবই মজাদার একটা সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার ভিডিও বানাতে আরও উৎসাহ করবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর পুরটা হয়ে গেছে। তো ভালো করে পুরটাকে আমি মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে টেস্টটাও দুর্দান্ত হবে, খেতেও খুব মজা লাগবে। তো এই সময় দিয়ে দেবো আমি গরম মশলা, হাফ টিস্পুন দিয়েছি গরম মশলা। আর এখানে দিয়ে দেবো মেথি পাতা, কস্তুরি মেথি পাতা দিয়েছি এক টেবিল স্পুন। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা, ধনে পাতা দিয়েছি দু টেবিল স্পুন মতো ধনে পাতা। তো সবগুলো দিয়ে ভালো করে এটাকে একসঙ্গে মাখিয়ে নেব।
দেখুন এমনভাবে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। তো পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এটাকে তুলে আমি এবারে ঠান্ডা করে নেব। দেখুন পুরটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে, যে আমরা ময়দাটা মাখিয়েছিলাম সেই ময়দার ডোটাকে আমরা রেডি করে নেব। দেখুন ময়দাটা আমাদের খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার একটু হালকা হালকা ময়দা ছিটিয়ে এটাকে একটা বড় রুটির আকারে বেলে নেব। দেখুন এমনভাবে বড় রুটির আকারে এটা ময়দাটাকে বেলে নিতে হবে। একটু শুকনো ময়দা ছিটিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে বেলে নেবেন, তাহলে কী হবে, চারদিকে ফাটবে না, ময়দাটা খুব সুন্দরভাবে রুটির আকারে বেলা রেডি হয়ে বেলে রেডি হয়ে যাবে। দেখুন তেমনভাবে আমি বেলে রেডি করে নেব রুটিটাকে, একটু বড় করে বেলে নেব, পাতলা করে। দেখুন বন্ধুরা বেলা আমার রেডি হয়ে গেছে, আর থিকনেসটা ঠিক এমনই হবে। নিয়েছি একটা বাটি, তো বাটির আকারে সবগুলো আমি কেটে নেবো এরকম করে। দেখুন সিটগুলো আমি বাটির যে সাইজ সেই সাইজের সিটগুলো আমি রেডি করে নেব। তো এমন সাইজের আমার সিটগুলো লাগবে। তো বাটি দিয়ে ঠিক সাইজ করে করে আমার সিটগুলো আমি কেটে রেডি করে নেব। আপনি চাইলে গ্লাস, বাটি যে কোনো যা ইচ্ছা সেটা দিয়ে কেটে রেডি করে নিতে পারেন, কিন্তু এমনই গোল গোল করে কাটতে হবে। তো কাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি যে পুরটা বানিয়েছিলাম পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি ব্যাম্বো স্টিক, যে আইসক্রিমের স্টিক হয় সে স্টিক নিয়েছি, আর দিয়েছি পুর, আলুর পুরটা দিয়ে ভালো করে এটাকে আলুর পুরটার ভিতরে স্টিকটা ঢুকিয়ে দিয়ে তারপরে আমি এই ময়দা যে কেটেছিলাম সিটটা সিটটার মাঝখানে বসিয়ে দেবো। একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে চার সাইডে ভালো করে এমন করে কাট লাগিয়ে দেবো। দেখুন এমনভাবে চার সাইডে এরকম কাট লাগিয়ে দিতে হবে। তারপরে একটু হালকা হাতে জল নিয়ে ভালো করে লাগিয়ে দেবো চার সাইডে। ভালো করে জলটা লাগিয়ে নিতে হবে, না ছেড়ে যাওয়ার ভয় থাকবে। তো ভালো করে জলটা লাগিয়ে দিতে হবে, দিয়ে একটা একটা করে এরকম করে তুলে এর উপরে লাগিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন এমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, এটা ছেড়েও যাবে না, তেলে যখন ফ্রাই হবে এটা ছেড়েও যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে। তেমনভাবে সবগুলোকে রেডি করে নিতে হবে বন্ধুরা। আমি আরও একখানা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আপনি বানাবেন। তো ময়দার যে এটা নিয়েছি আমি সিটটা নিয়েছি, তো সিটটাকে একটু বেলে নেব, একটু বড় করে নেবো হালকা করে। আর যেরকমভাবে পুর নিয়েছিলাম পুরটা নেব গোল করে, আর আইসক্রিমের কাঠিটা ভিতরে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে মাঝখানে বসিয়ে এবার ছুরি দিয়ে চার সাইডটা ভালো করে আমি একটু কেটে নেব, হালকা করে কেটে নেব, ভালো করে বসিয়ে দিতে হবে। এবার ছুরি দিয়ে চার সাইডটা ভালো করে কাটিং কাট লাগিয়ে দেবো। কাট লাগানোর পরে হালকা করে হালকা হাতে একটু জল লাগিয়ে দেবো যাতে ছেড়ে না যায়। তারপরে আমি এটাকে সবগুলোকে ওপর ওপর তুলে সাইজ করে রেডি করে নেবো। দেখুন এমনভাবে ডিজাইনটা খুব সুন্দর হবে, বাচ্চাদের খুব পছন্দের একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো সবগুলোকে এমনভাবে রেডি করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব দেখতেও খুব সুন্দর হয়েছে, ফ্রাই করলে আরও খুব সুন্দর লাগবে। তো এবারে আমি সবগুলো আমার রেডি হয়ে গেছে, এবারে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে। তেলটা গরম, হালকা মিডিয়াম গরম হলে এটাকে আমি সবগুলোকে একটা একটা করে ছেড়ে ফ্রাই করে নেবো। এটা একদম লো হিটে ফ্রাই করতে হবে, যেমন সিঙ্গাড়া ভাজা হয় সেরকম সিঙ্গাড়ার মতো হিটে এটাকে ফ্রাই করতে হবে, একদম লো হিটে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে উল্টে পাল্টে আমি ভালো করে ফ্রাই করে নেব দু সাইডে। এক সাইডে একটু হালকা হয়ে গেলে তারপরে এটাকে উল্টে দিয়ে আরেক সাইডটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অল সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছে যাবে। তো ললিপপগুলোকে ভালো করে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন হালকা হিটে এটাকে ফ্রাই করতে হবে, যেমন আমরা সিঙ্গাড়া ফ্রাই করি সেরকম হিটে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা ফ্রাইগুলো ফ্রাই করা আমার সবগুলো হয়ে গেছে। দেখুন এবার তুলে নেবো এটাকে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।